আমার আর আপনার কয়েকজনের কলম ভাঙার প্রচেষ্টা চলছে, আর কলমে কলমে যুদ্ধটা সেই লাগাচ্ছে যে কোনোদিন কলম হাতে নেয়নি।
একদম ঠিক।
112 জন, লিখে রাখুন, ডক্টর নাইয়া বলে দিচ্ছে, 112 জন কলেজের মুখ দেখেনি এই পশ্চিমবঙ্গের এমএলএ আছে। তারা শিক্ষানীতি করবে, আর সেই শিক্ষানীতিতে একজন কলেজের প্রফেসর রাস্তায় দাঁড়িয়ে দুটো কথা বলতে পারবে না, আর যদি বলে তার বিরুদ্ধে এফআইআর হবে। কি ধরনের রাজনীতি চলছে আর কি ধরনের সমাজনীতি চলছে, কি ধরনের নেতা, কি ধরনের নেত্রী আর কি ধরনের মুখপাত্র, আমার তো এই প্রশ্নটাই করতে লজ্জা লাগছে। আজকে যখন আপনার কোনো জায়গায় কোনো প্রতিবাদের ডাক দেওয়া হয়, প্রতিবাদ করতে যাওয়ার জন্য কোনো ডাক দেওয়া হয়, আমি এটা আলাদাভাবে বলছি না, আমি নিজের চোখে দেখেছি 100 মানুষের মধ্যে 98% মানুষ যারা থাকেন, যারা শিক্ষিত, সুশিক্ষিত এবং যাদের চিন্তা ভাবনা আছে, ভাবনা আছে, তাদের বিভিন্ন রকম পলিসি থিঙ্কিং আছে, সেই ব্যক্তিগুলো একত্রিত হন। আর কাদের বিরুদ্ধে একত্রিত হচ্ছেন? যারা কোনোদিন কলেজের মুখ দেখেনি। এটা বলতে লজ্জা করে। এটা সোনার বাংলা আজকের তৈরি হয়নি, যুগে যুগে তৈরি হয়েছে। লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়েছে এই বাংলা করতে। এই বাংলাটা কোনোভাবে কলঙ্কিত হতে আমরা দেব না। পড়াশোনা শিখেছি কারোর দয়ায় নয়, মেধা আছে। এই বাংলার মাটি, এই বাংলার বায়ু, এই বাংলার জল নিয়ে আমরা মানুষ হয়েছি। এই বাংলাকে যদি ফিরিয়ে দিতে হয়, আমাদেরকে এই বাংলার গৌরব ফিরিয়ে দিতে হবে। আর সেই গৌরবটা হবে শিক্ষা, সংস্কৃতি এবং ভাবনার ফিরিয়ে দেওয়া। এই যুদ্ধটা আমাদের করতে হবে। এই দুটো ছাগল পাগলের ছবি নিয়ে আমাদের যুদ্ধ করলে হবে না, এটা মাথায় রাখতে হবে। সিস্টেমে এই একজন ব্যক্তির কোনো যে ভ্যালু নেই, সিস্টেমে এই ডক্টর নাইয়ার কোনো ভ্যালু নেই, সিস্টেমে আরেকজন দু চারজন মানুষ কোনো ভ্যালু নেই। কিন্তু দু চারজন মানুষকে ভয় দেখিয়ে দিয়ে যখন পাল্টা কোনো কোর্টের থেকে সমালোচনা হয়, আপনারা হয়তো মানবেন না, বিশ্বাস করুন, এত ভাবে আমাকে এফআইআর করে হেনস্থা করা সত্ত্বেও কোর্ট থেকে যখন পুলিশকে ভৎসনা করছে, তখন আমার মনে এই প্রশ্নটা এসেছিল, হায় রে আমার পুলিশ সিস্টেম, আমাদের ট্যাক্সে চলা পুলিশ সিস্টেম আজকে ভৎসিত হচ্ছে। এটা আমাদের লজ্জা, এটা আমাদের লজ্জা। ওই পুলিশ সিস্টেমের উপরে যারা বসেছিলেন, যে আইপিএস অফিসাররা, তাদের নাম আমি নেব না, আবার বলছি, পার্সোনাল কারোর প্রতি আমার রাগ নেই। তাদের ভাবা উচিত ছিল যে এই আমি পেনটা যে চালাচ্ছি, কোন পেনের বিরুদ্ধে, আমার পুরনো হিস্ট্রি তাদের জানা উচিত ছিল, আমার ফেসবুক প্রোফাইল পড়ে তাদেরকে জানা উচিত ছিল, আমার বাড়ি ঘর দোর দেখে এসে তাদের জানা উচিত ছিল যে কার বিরুদ্ধে আমি কলমটা চালাচ্ছি, এই কলমটা আমি কোন কলম ভাঙতে চাইছি। যে কলম চাইছে অন্ধকার দূর হোক, যে কলম চাইছে নতুন আলো আসুক, যে কলম চাইছে বাংলার সম্মান ফিরিয়ে দেওয়া হোক, যে কলম চাইছে রেপিস্টগুলো চলে যাক, যে কলম চাইছে দুর্নীতি চলে যাক, সেই কলম ভেঙে দিয়ে কোন কলমের প্রতিষ্ঠাতা করতে চান আপনারা? এই প্রশ্নটা আমার রয়ে গেছে। আমি আমার ব্যাপারে সাফাই দেওয়ার জন্য এখানে বলছি না বন্ধুগণ, যে ভাবনার জায়গা থেকে ভাবুন। আজকের ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল, যদি রেজিস্ট্রার সাহেব বসে থাকেন, আমার কথা একটু কান দিয়ে শুনবেন। কারো ব্যক্তি বিশেষের সম্মান থাকতে পারে, চোরচোট্টা টিরিংবাজ হতে পারে, দুর্নীতি পরায়ণ হতে পারে, যখন কিন্তু ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল আমার বাংলার নাম জড়িত আছে, মেডিকেল কাউন্সিল নামটা জড়িত আছে, এই ইনস্টিটিউশনকে সম্মান করতে হবে, এই ইনস্টিটিউশনকে মাথা উঁচু করাতে হবে। কয়েকজন ব্যক্তির দুর্নীতি এবং শাসকতন্ত্রের লোভে এই ইনস্টিটিউশনটা মাটিতে মিশে যাবে, মানুষ অপমান বোধ করবে, মানুষ ইনস্টিটিউশনের ভরসা চলে যাবে, এটা আমরা মেনে নিতে পারবো না। তাই আবার আমি বলেছি যে যেদিন আপনার লালবাজারের পরে আমি গিয়ে বলেছিলাম যে পুলিশকে আমরা কোনোভাবে অপমান করার জন্য নয়, পুলিশকে আমরা সিট দাঁড় দিতে গিয়েছিলাম, ঠিক তেমনই মেডিকেল কাউন্সিলকে কোনো অপমান করা নয়। মেডিকেল কাউন্সিলকে এটা বলতে এসেছি যে আপনার মাথা উঁচু আছে, সম্মান আছে, সেই জায়গাটা মেনটেন করুন। দুজন ছাগল পাগলের নির্দেশে আপনি এত বড় কাউন্সিলকে, এত বড় সম্মানের জায়গাটাকে মাটিতে মিশিয়ে দেবেন না। এই মেডিকেল কাউন্সিল হাজার হাজার ডাক্তারের মাথার তাজ হয়ে থাক, সম্মান বেঁচে থাক, এটাই আমাদের প্রচেষ্টা। এই কথাটা বলার জন্য আমরা এখানে এসেছি। শুধু মেডিকেল কাউন্সিল নয়, পুলিশ সিস্টেমও আমার অনেক পুলিশ বন্ধু আছে, এমন নয় যে কোনো পুলিশ বন্ধু নেই, তাদের সঙ্গে কথা হয়, প্রত্যেকে অসহায় বোধ করে। আমি অনিয়ারে বলছি, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, বন্ধু তোমাদের তো আন্দোলন করার রাস্তা থাকে না, ওদের পুলিশ সিস্টেমেই ওরকম ভাবে আন্দোলন করার জায়গা থাকে না। কিন্তু যখন পুরুলিয়াতে একজন সাব ইন্সপেক্টর মহিলা পুলিশের নিজের মেয়ে রেপ হয়ে পুকুরে পড়ে থাকে, তার জন্য আওয়াজ কে তুলবে? তার জন্য আওয়াজ আমাদের মতো মানুষের যারা রাস্তায় আছে, এই আওয়াজটা আমাদের তুলতে হবে। তাই বন্ধুগণ, এই আওয়াজ যারা ঢেকে দেওয়ার প্রচেষ্টা করছে, এই প্রচেষ্টাকে আমরা কখনো আপনার তাদের মনোমতো হতে দেব না। আমাদের যুদ্ধ থাকবে ভাবনার বিরুদ্ধে, নতুন ভাবনা নিয়ে যুদ্ধ। পলিটিক্স, রাজনীতি, নানান রকমের কথা উঠে আসছে। যখনই বিতর্ক আসে তখন রাজনীতি না অরাজনৈতিক এই কথাগুলো উঠে আসে। কিন্তু আমাকে একটা কথা বলুন তো, রাজনীতি কি কোনো চুরি করার কোনো ব্যাপার? রাজনীতি কি কোনো গালাগালি? যে রাজনীতি যেভাবে যে করতে চাইছে করুক রাজনীতি, কিন্তু রাজনীতিটা যখন দুর্নীতি আর রাজনীতি যখন আপনার ওই কোনো পয়েন্টের এপিট ওপিট হয়ে যায়, তখন সে রাজনীতি অসম্মানের জায়গায় চলে যায়। রাজনীতি ও সম্মানের জায়গায় থাকা উচিত। নেতাজি সুভাষচন্দ্র বসুও রাজনীতি করেছিলেন, গান্ধীজিও রাজনীতি করেছিলেন, এবং আপনার যে সমস্ত ব্যক্তিত্বদের নাম আমরা জানি তারাও রাজনীতি করেছিলেন। কিন্তু রাজনীতিটা দুর্নীতির কয়েনের এপিট ওপিট করে দিয়ে, নোংরা নীতির কয়েনের এপিট ওপিট করে দিয়ে আপনার ভয় দেখানোর একটা প্রচেষ্টা করে একটা সিস্টেমকে নষ্ট করতে আমরা দেব না। তাই যুদ্ধটা কিন্তু ছোট কোনো দুটো ব্যক্তির বিরুদ্ধে নয়। আবার বলছি, এই ব্যক্তিগুলো কেউ নয়, আসল অপরাধী হলো এই ব্যক্তি তৈরির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে আমরা নতুন করে করার জন্য আমরা বলেছি যে আপনার কলেজে কলেজে ইলেকশন তৈরি করুন, কলেজে কলেজে নতুন ছেলেদেরকে যারা বেশি মনোমতো যাদের পছন্দ করবে তারা আসুক।
আমরা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং পরীক্ষাও হয়ে গেছে, দুদিন পরে বেরিয়ে চলে যাবো রেজাল্ট আসলে। তাহলে আমরা ওই জুনিয়র স্টুডেন্টদের জন্য কেন বলছি?